দিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে।
শুক্রবারের দিন আমার ঘুম পাড়তে পাড়তেই চলে যায়। অন্যান্য দিন আমি ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠি, আর আজকে আমি সাড়ে আটটায় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে কিছুক্ষণ ফোন টিপে তারপরে আবার উঠে বসে থাকলাম। মানে শুক্রবার আমার যে এত অলস লাগে বলে বোঝাতে পারবো না, খুবই আলসে লাগে, কিছু করতে ভালো লাগে না, খালি মনে হয় যে বসে থাকি, শুয়ে থাকি, ঘুম পাড়ি। তারপরে এই তো আয়নার সামনে চলে গেলাম, একটু নিজের চেহারাটা দেখছিলাম যে ঘুম থেকে ওঠার পর কেমন লাগছে। এটা আমার হচ্ছে রেগুলার বদ অভ্যাস বলতে পারেন, যে আয়নার সামনে যাওয়া ঘুম থেকে উঠে। তারপরে একটা ব্রাশ নিয়ে নিলাম, এখন ব্রাশ করে হাত মুখ ধুয়ে কিছু খাবো, তারপরে আবার ঘুমাবো, শুধু ঘুম আর ঘুম। সপ্তাহে একটা দিন সময় পাই, ঘুম না পারলে কি হবে বলেন তো। তারপরে ব্রাশ করে মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। মুখটা অনেক ক্লিন লাগতেছে তাই না, অনেক ভালো লাগতেছে না? আজকে একটা ফ্রেশ ঘুম দিয়েছি, এজন্য অনেক মনটাও ভালো সকালবেলা আমার। তারপর তোয়ালি দিয়ে সুন্দর করে মুখটা মুছলাম। আমার মতো কে কে শুক্রবারে এত ঘুম পাড়েন আর আলসেমি করেন বলেন তো? শুক্রবারে আমার কোনো কাজই করতে মন চায় না। মানুষ বলে শুক্রবারে হাজারো কাজ করে, আমি শুক্রবারের আগে বৃহস্পতিবারের রাতেই সব কাজ সেরে ফেলি, এজন্য শুক্রবারে শুধু আরাম করি। তারপরে ফ্রিজটা খুলে দুইটা খেজুর বের করে নিচ্ছিলাম, কারণ প্রতিদিন সকালে খেজুর না খেলে মনে হয় যে আমার ভালোই লাগে না, মুখটা কেমন যেন হয়ে থাকে, এটা আমার অভ্যাস মনে করতে পারেন। তারপর খেজুর দুইটা সুন্দর করে ধুয়ে আবার বিছানার উপর বসবো, বিছানার উপর বসে টুকটুক করে খেতে থাকবো। খাওয়ার পরে তারপর ফোন টিপবো, শুয়ে থাকবো। এই হচ্ছে আমার আজকের কাজ, সকালবেলা শুক্রবারের কাজ। দুপুরের আগ দিয়ে রান্না বান্না করব। আমার মতো খেজুর কার কার পছন্দ বলেন তো? আমার তো বেশ পছন্দ, খুবই ভালো লাগে খেতে। আমি অন্যান্য সময়ও ভালো না লাগলে খেজুর খাই। আর এই যে একটা বদ অভ্যাস আমার, পানির বোতলে মুখ লাগিয়ে খাওয়া, এটা দেখে অনেকেই আবার খারাপ ভাবতে পারেন, আসলে এটাই আমার অভ্যাস, মুখ না লাগিয়ে আমি পানি খেতে পারি না। তো খাওয়া শেষ করে আবার বিছানা গোড়াগড়ি পাড়া শুরু করে দিয়েছি, কারণ বিছানা থেকে উঠতে মন চাচ্ছে না। মনে হচ্ছিল যে আর একটু শুয়ে থাকি, আর একটু ঘুমাই, তাহলে আমার খুব ভালো লাগবে। তো প্রচুর ঘুমও পাচ্ছিল আমার, সত্যি আমার খুবই ঘুম পাচ্ছে। আমি আরও কিছুক্ষণ ঘুমাতে চাই, আর আমার ছেলে এখনো ঘুম থেকে উঠে না, এই জন্য ভাবলাম যে আর একটু ঘুমিয়ে নিয়ে। আর আপনাদের শুক্রবারের সকালটা আমার মতো কিভাবে কাটে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এখন আমি ঘুমের রাজ্যে চলে যাব, সবাই ভালো থাকবেন।